হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমি অনেকদিন ধরে আপনাদের বলে আসছি যে বেগুন খেতে কি কি সার প্রয়োগ করি সেটা আপনাদের মাঝে তুলে ধরবো, বাট আগামীকালকে আমি এখানে সার প্রয়োগ করছি বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি বিধায় ভাবলাম যে আপনাদের মাঝে তুলে ধরি যে কি কি সার আপনারা আপনাদের বেগুন খেতে প্রয়োগ করবেন। তো যে সকল কৃষক ভাইরা বুঝে উঠতে পারছেন না আপনাদের বেগুন খেতে প্রথম পর্যায়ে কি কি সার প্রয়োগ করবেন, সে সকল কৃষক ভাইদের জন্যই বলছি যে আপনারা সবসময় আপনাদের সবজি, যে সবজি হোক না কেন, সবসময় আপনারা ট্রিপল ফসফেট তথা টিএসপি সারটা একটু বেশি বেশি ব্যবহার করবেন প্রথম পর্যায়ে। প্রথম পর্যায়ে যদি আপনি টিএসপি সারটা একটু বেশি বেশি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাছের লংজিভিটিটা বৃদ্ধি পাবে। দেখা যাচ্ছে আপনার এই গাছটা যদি ডিএপি বা অন্যান্য সার ব্যবহার করে বানান বা তৈরি করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এই গাছটা 6 মাস থেকে 7 মাস বাঁচছে, এবং আপনি যদি প্রথম পর্যায় থেকে এই টিএসপি তথা ট্রিপল ফসফেট ব্যবহার করে গাছটা তৈরি করতে পারেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার এই গাছটা 8 মাস থেকে 10 মাস পর্যন্ত বাঁচছে। তো সবসময় আপনারা ট্রিপল ফসফেট তথা টিএসপি সারটা একটু বেশি বেশি আপনাদের খেতে ব্যবহার করবেন। জমি তৈরির সময় এখানে সার ব্যবহার করছি, পরবর্তীতে কিন্তু কোনো সার আমি এখনো পর্যন্ত ব্যবহার করিনি, শুধুমাত্র এই কালকেই প্রথম সার আমি এখানে ব্যবহার করছি। তো আমি এখানে কাঠায় 1 কেজি করে টিএসপি সার ব্যবহার করছি, আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন পটাশ, এই পটাশ সার ব্যবহার করছি 800 গ্রাম করে এবং 350 গ্রাম করে ব্যবহার করছি ইউরিয়া সার। কাটা প্রতি হিসেব কিন্তু, এটা কিন্তু শতক প্রতি হিসেব না, আপনারা হিসাব করে নেবেন যে আপনাদের কত শতক বা কত কাটা হয়, সেই মাপে আপনারা আপনাদের ক্ষেতে সার প্রয়োগ করতে পারেন। তো এই তিনটা সার কিন্তু আমি আমার এই ক্ষেতে ব্যবহার করছি। তো আপনারা যারা নতুন বেগুন চাষি আছেন বা নতুন সবজি চাষি আছেন তারা সবসময়ই চিন্তা ভাবনা করবেন যে প্রথম পর্যায়ে আপনাদের ক্ষেতে ট্রিপল ফসফেটটা একটু বেশি বেশি ব্যবহার করেন। ইউরিয়ার ভাগটা কিন্তু একেবারেই কমায় দিছি, তার কারণ আমার গাছের যে গঠন আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু খুবই বড় বড় হয়ে গেছে, বুঝছেন। এই মুহূর্তে আমার ইউরিয়া সারের ভাগটা একটু কমাই দিতে হবে, তো ইউরিয়া সারটা কিন্তু আমি কমাই দিছি। তার পরবর্তী যে যখন গাছের বয়স মাঝামাঝি পর্যায়ে চলে যাবে তখন যে কিন্তু আপনার এই যে ডিএপি সারটাও ব্যবহার করা ধরতে হবে, বুঝছেন। ডিএপি সার ব্যবহার করতে হবে, তখন আবার আপনার দ্রুত ফল বড় করার চিন্তা ভাবনা করতে হবে, বুঝছেন। তো এই তিনটা সার আমি মিক্সড করে ব্যবহার করছি, আপনারাও আপনাদের ক্ষেত্রে এই তিনটা সার মিক্সড করে ব্যবহার করতে পারেন।